Hello friends, Central Teacher Eligibility Test মানে CTET, সিটেটের অ্যাডমিট কার্ড কোথা থেকে ডাউনলোড করবে, কীভাবে করবে, এই ভিডিওর মাধ্যমে সব দেওয়া হবে। প্রথমে তোমরা CTET লিখে সার্চ করবে। CTET লিখে সার্চ করার পর এরকম একটি পপ আপ খুলে যাবে। এরকম পপ আপ খুলে যাওয়ার পর তোমরা ওপরে লেখা দেখবে ctet.nic.in, ওখানে ক্লিক করবে। ওখানে ক্লিক করার পর তোমাদের এরকম একটা অপশন আসবে, 2024 view state city for CTET December, মানে ডিসেম্বর মাসে পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হচ্ছে ডিসেম্বরের 14 তারিখ থেকে। তোমরা অ্যাডমিট পাবে কিন্তু ডিসেম্বরের 7 তারিখ থেকে 8 তারিখ, মানে এক সপ্তাহ আগে থেকে তোমরা অ্যাডমিট পাবে, তার আগে পাবে না। এখান থেকে তোমরা শুধুমাত্র তোমাদের সিটিটা দেখতে পারবে, কোথায় তোমাদের এক্সামটা পড়েছে সেইটা দেখতে পারবে, কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড কিন্তু এখন তুলতে পারবে না। তোমরা এখানে সিটি দেখতে গেলে, মানে কোন সিটিতে তোমাদের পড়েছে সেটা দেখতে গেলে প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার এবং এখানে তোমার জন্ম তারিখটা পুট করবে। অ্যাপ্লিকেশন নম্বর, জন্ম তারিখ পুট হয়ে গেলে তোমরা এখানে ক্যাপচা শো করবে। ক্যাপচা শো করার পর তোমাদের এখানে এটা ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখানে তোমাদের সিটি দেখিয়ে দেওয়া হবে। শুধুমাত্র সিটি দেখানো হবে, কোন জায়গায় পড়েছে। স্কুল এখন দেখাবে না, শুধু সিটিতে দেখাবে। যদি কল্যাণী হয় কল্যাণী, যদি তোমার কলকাতা হয় কলকাতা, এরকম তোমাদের শো করে শুধু দেখানো যাবে, আর কিছু নাই। অ্যাডমিট কার্ড পাওয়া তোমরা 7 দিন আগে, অ্যাডমিট কার্ড পরীক্ষার 7 দিন আগে তোমরা অ্যাডমিট কার্ড পাবে। তোমরা admit card colour print out করবে আর সাথে আধার কার্ড নিয়ে যাবে। যখন তোমরা অ্যাডমিট কার্ড পেয়ে যাবে, আধার কার্ড এবং কালার অ্যাডমিট কার্ড এই দুটো অবশ্যই চাই। সাথে একটি কালো পেন নিয়ে যাবে, ঠিক আছে? এগুলো নিয়ে তোমরা এক্সাম দিতে পারবে, কিন্তু এইখান থেকে তোমরা অ্যাডমিট কার্ড তুলতে পারবে না, শুধুমাত্র সিটিটা চেক করতে পারবে। শুধু সিটি চেক করা হবে। আমি লিঙ্ক দিয়ে দেবো, এখান থেকে দেখে নেবে।